তাদেরকে বহিষ্কার করবে, প্রয়োজনে তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিতে বলছে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। 21 দফা দিয়েছে, সেই 21 দফার পর আর কোনো দফা নাই, কেউ খুঁজে পাচ্ছে না। তারেক রহমান সেই সুদূর এত দূরে থেকে আন্দোলন সংগ্রাম করতে বলেছে, আমরা করেছি। সেই আন্দোলনের ফসল এবং ছাত্ররা আন্দোলন করেছে, সবাই করেছে। আপনি হাসনাত আব্দুল্লাহ এই সমস্ত আজে বাজে কথা বলবেন না। আপনাদের বাড়ি ছাড়া দূরে পাওয়া যেত না যদি সব জনগণ না মানত, সব ছাত্ররা না মানত। এবং ইতিমধ্যে আপনারা জানেন বিএনপি 298 জন লোক শহীদ হয়েছে এবং অগণিত লোক আপনারা আহত হয়েছে। তাই বলবো, এই আন্দোলন কেউ একা করেনি, এই আন্দোলন আওয়ামী লীগ বাদেও সকল দল মত নির্বিশেষে করেছে। এমনকি আওয়ামী লীগকে অনেকে পছন্দ করতো না, তারাও করেছে। তাই বলবো, আন্দোলনকে কোনো আপনি বদনাম দেবেন না, কালিমা দেবেন না, সামনের দিকে এগিয়ে যান। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে জনগণ যা চায়, তারেক রহমানের নির্দেশ, জনগণের মৌলিক চাহিদা, ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ এবং আইনের শাসন, সুশাসন, সুনীতি। আমি গুলিবিদ্ধ, বেনজির আমাকে নিজে গুলি করেছে। আপনি কি গুলিবিদ্ধ হয়েছেন? আপনি জেলে গিয়েছেন? তাই সর্বসাকুল্যে আপনাকে বলতে চাই, এগুলো বাদ দেন, বাদ দিয়ে আপনার যেটা লক্ষ্য উদ্দেশ্য।